আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী ভাই বন্ধুরা, এই যে দেখেন এক কৃষক ভাই স্বপ্ন ফলাইছে, দীর্ঘ 5 মাসের পরিশ্রমের ফল ভুট্টা। দেখেন ফলন খুব সুন্দর। আজকে কথা বলবো, পরামর্শ থাকবে আমার এই ভুট্টার আগা কাটা নিয়ে। অনেক কৃষক ভাই আগেই আগা কাটে, মানে কি গাছ পাতা সবুজ থাকা অবস্থায় পাতা কাটে, কিন্তু আমার পরামর্শ হইল যে আগা গাছের এই যে আগা এত তাড়াতাড়ি কাটা যাবে না, যে পর্যন্ত একবারে মরে না যাবে এ পর্যন্ত কেউ কাটবেন না, কারণ ফলন অনেক কম হয়। ওই পাতায় রস টেনে যে পর্যন্ত সবুজ থাকবো ওই পর্যন্ত ভুট্টা রস টানবো, তাহলে ফলন বেশি হবে। অবশ্য অবশ্যই কেউ আগেই ওই যে দেখেন এই যে এই পাশে সবুজ, এত সবুজ থাকা অবস্থায় কেউ কাটবেন না। যেমন এখানে আরও পরে কাটলে আরও ওজন বেশি হয়, ফলের ওজন বেশি হয়, এজন্যেই অনেক ফলন মানে কি কম হয়। আর আরেকটা হইলো এই সময় এই অবস্থায় বা আগা কাঠের আগে অবশ্য অবশ্যই প্রিয় বন্ধুরা আপনারা পানি সেচ দিবেন। পানি সেচ দিলে ওজন একটু হলেও বেশি হবে, পাখিতে 2-3 মণ পর্যন্ত বেশি হয়। মানে লাস্টের দিকে যদি পানি সেচে ভুট্টা পানি সেচের কমতি রাখা যাবে না। দেখেন এই ফলন খুবই সুন্দর। এটা চর অঞ্চল, পাশে ঝিনাই নদী। চর অঞ্চল হিসাবে ফলন ভালো হয়েছে, কিন্তু যাত্রা আমার সঠিক জানা নাই। ঠিক আছে প্রিয় বন্ধুরা, ভালো থাকেন। কৃষক ভাই স্বপ্ন ফলাইছে, আপনারাও স্বপ্ন ফলান, কৃষিকাজের সাথে থাকেন, হালাল পেশা। ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকেন। আসসালামু আলাইকুম।